সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন এই বিষয়টার তিন দশমিক চার আয়ন সৃষ্টি, ফরমেশন অফ আয়ন্স এই বিষয়টা নিয়ে। এর আগের ভিডিওতে আমরা তোমাদের এই অধ্যায়ের আগের বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে দেখে নিতে পারো অথবা আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারো। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তিন দশমিক চার আয়ন সৃষ্টি। কখনো কখনো একটি পরমাণু তার সর্বশেষ কক্ষপথের এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ বা ত্যাগ করে তার নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীলতা অর্জন করতে পারে। এই বিষয়টা বুঝতে হলে তোমাকে বুঝতে হবে, ধরো তোমার কাছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা আছে, তুমি চাইবে এক টাকা পূরণ করে দশ হাজার টাকা একটি রাউন্ড ফিগারে পৌঁছাতে। ঠিক তেমনি এই পরমাণুগুলো যে এক বা একাধিক শেষ কক্ষপথে যে এক বা একাধিক ইলেকট্রন থাকে সেগুলো কখনো ত্যাগ করে দেয়, আবার কখনো গ্রহণ করে। তার মাধ্যমে তারা একটি পূর্ণাঙ্গ রাউন্ড ফিগারে আসতে চায়, স্থিতিশীলতা অর্জন করতে চায়। যেসব পরমাণু ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন ত্যাগ করে তারা আর চার্জ নিরপেক্ষ না থেকে ধনাত্মক বা পজিটিভ চার্জে চার্জিত হয়। অর্থাৎ একটি পরমাণুর শেষ কক্ষপথে ধরো একটি ইলেকট্রন রয়েছে, সেই ইলেকট্রন যদি অন্য আরেকটি পরমাণুকে দিয়ে দেওয়া হয়, দান করে দেওয়া হয়, তাহলে সেই পরমাণুটি পজিটিভ চার্জে চার্জিত হয়। আবার যারা ইলেকট্রন গ্রহণ করে তারা ঋণাত্মক বা পজিটিভ চার্জে চার্জিত, পজিটিভ এখানে একটু ভুল দেওয়া আছে, এখানে নেগেটিভ হবে পজিটিভের বদলে, চার্জে চার্জিত। অর্থাৎ এই যে একটি ইলেকট্রন যে আগের পরমাণু দান করলো শেষের কক্ষপথ থেকে, এখন আরেকটা পরমাণু তার শেষের কক্ষপথে ধরো দ্বিতীয় কক্ষপথে ষাটটি ইলেকট্রন রয়েছে, তার দ্বিতীয় কক্ষপথটা সম্পূর্ণ পূরণ করতে আর মাত্র একটি ইলেকট্রন লাগবে। সে আরেকটি পরমাণুর কাছ থেকে একটি ইলেকট্রন গ্রহণ করলো, তাহলে তার চার্জ হবে ঋণাত্মক বা নেগেটিভ চার্জে চার্জিত হয়। এসব চার্জযুক্ত পরমাণুকেই আয়ন বলে।
চলো আমরা এই আয়ন বিষয়টা বুঝতে হলে আমাদেরকে ক্যাটায়ন এবং অ্যানায়ন সম্পর্কে ধারণা থাকতে হবে। চলো আমরা একটু ক্যাটায়ন এবং অ্যানায়ন সম্পর্কে জেনে নিই। এই যে ক্যাটায়ন কি, আমি তোমাদের সুবিধার্থে প্রশ্ন আকারে উত্তর সহ দিয়ে দিয়েছি। ক্যাটায়ন কি? উত্তর, যখন কোনো পরমাণু সর্ববহিস্থ স্তর শক্তি স্তর, শক্তি স্তর মানে কক্ষপথ থেকে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে, এক বা একাধিক গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে। নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস বলতে বোঝানো হয়েছে, তুমি দেখবে একটি নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে নিয়ন। নিয়নের প্রোটন সংখ্যা দশটি, তাই ইলেকট্রন সংখ্যাও দশটি। নিয়নের প্রথম কক্ষপথে দুটি আর শেষের কক্ষপথে মোট আটটি ইলেকট্রন রয়েছে। তাহলে আমরা জানি প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে এবং সে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটি ইলেকট্রন থাকতে পারে। নিয়নের নিয়ন মানে এই নিষ্ক্রিয় গ্যাসের দেখো প্রথম কক্ষপথেও সবগুলো ইলেকট্রন রয়েছে, দ্বিতীয় কক্ষপথেও সবগুলো ইলেকট্রনই রয়েছে, মানে কক্ষপথ একদম পূর্ণ পূর্ণাঙ্গ একটা রাউন্ড ফিগারে আছে। এরকম এই নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে যখন কোনো পরমাণু, তখন সেটির ধনাত্মক বা পজিটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়। এই ধরনের আয়নকেই ক্যাটায়ন বলে। ক্যাটায়ন সবসময় ধনাত্মক বা পজিটিভ আধান আধান বা চার্জ বিশিষ্ট হয়। এখন ক্যাটায়ন সৃষ্টি এই বিষয়টা বুঝতে হবে। দেখো এনে সোডিয়ামের পরমাণু দেওয়া আছে। আমরা জানি সোডিয়ামের পরমাণুতে মোট এগারোটি ইলেকট্রন থাকে, অর্থাৎ এগারোটি ইলেকট্রন এবং এগারোটি প্রোটন। এটা সাজানো থাকে প্রথম কক্ষপথে দুটি, দ্বিতীয় কক্ষপথে আটটি এবং শেষ কক্ষপথে একটি। শেষ কক্ষপথে মাত্র একটি থাকে। এখন সে এই একটি ইলেকট্রন ত্যাগ করে দিল, এখন সে হয়েছিল এন এ প্লাস। এখন তার একটি ইলেকট্রন যেহেতু নেই, তাই তার আরেকটি কক্ষপথ থাকবে না। ইলেকট্রন যখন দান করে তখন পজিটিভ চার্জে চার্জিত হয়, আর অ্যানায়নের ক্ষেত্রে ইলেকট্রন যখন গ্রহণ করে তখন মাইনাস বা নেগেটিভ চার্জে চার্জিত হয়। এখানে আমরা এন এ প্লাস, আবার এইখানে প্লাস, থার্ড ব্র্যাকেট দিয়ে প্লাস চিহ্নটা কেন দিলাম সেই বিষয়টা বোঝার জন্য বলা যায়, আমরা জানি একটি পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। ঠিক এইখানেও আমরা ইলেকট্রন সংখ্যা বাদ দিয়েছি কিন্তু প্রোটন কিন্তু একই রয়েছে, সেই জন্য প্রোটনের চার্জ কি পজিটিভ না, আর ইলেকট্রনের চার্জ নেগেটিভ। তাহলে দেখো যেহেতু আমার এইখানে এগারোটা প্রোটন রয়েছে এবং ইলেকট্রন রয়েছে দশটি, তাহলে কোনটার সংখ্যা বেশি রয়েছে? প্রোটনের সংখ্যা বেশি রয়েছে এগারোটি, সেজন্য এখানে প্লাস চিহ্ন দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হলো আমরা কোন ইলেকট্রনটা বাদ দিব এখান থেকে। সর্ববহিস্থ স্তরের বা কক্ষপথের ইলেকট্রন বাদ দিতে হবে। এইখানে আমি ইচ্ছা করলেই এই যে এই ইলেকট্রনটাকে বাদ দিতে পারবো না। ভিতরে যখন কোনো জিনিস ভিতরের দিকে থাকে সেটাকে বের করতে অনেক কষ্ট হয় কিংবা বের করাই যায় না, কিন্তু যে জিনিসটা বাইরে থাকে সেটাকে আমরা সহজে বের করে ফেলতে পারি। এখন চলো আমরা অ্যানায়ন বিষয়টা বুঝে নিই। অ্যানায়ন কি? যখন কোনো পরমাণুর সর্ববহিস্থ স্তর শক্তি স্তর মানে কক্ষপথ, সর্ববহিস্থ মানে শেষের কক্ষপথ থেকে এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে, ঠিক ক্যাটায়নের উল্টোটা, ক্যাটায়ন হচ্ছে দান করত আর অ্যানায়ন হচ্ছে গ্রহণ করে, নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নের পরিণত হয়। এই ধরনের আয়নকে অ্যানায়ন বলে। এখানে অ্যানায়ন হবে, অ্যানায়ন সবসময় ঋণাত্মক বা নেগেটিভ আধান বা চার্জ বিশিষ্ট হয়। এখন আমরা অ্যানায়নের সৃষ্টি এই বিষয়টা একটু বুঝে নিই। ফ্লোরিন, ফ্লোরিনের মোট নয়টি ইলেকট্রন রয়েছে এবং প্রোটন রয়েছে। শেষ কক্ষপথে বা দ্বিতীয় কক্ষপথে যদি আমরা যাই দেখি দুই, চার, ছয় এবং এক, সাত, মোট ষাটটি ইলেকট্রন রয়েছে। আর একটি ইলেকট্রন হলেই কিন্তু তার দ্বিতীয় কক্ষপথটা পরিপূর্ণ হয়ে যাবে। সেজন্য সে অন্য একটি ইলেকট্রন গ্রহণ করলো অন্য পরমাণু থেকে, সে অন্য একটি পরমাণুর থেকে একটি ইলেকট্রন গ্রহণ করলো, ইলেকট্রন প্লাস গ্রহণ করে সে তার কাছাকাছি যে নিষ্ক্রিয় গ্যাস রয়েছে তার মতো হতে চাইলো, সেজন্য তার একটি ইলেকট্রন প্রয়োজন হতো, তাই একটি ইলেকট্রন গ্রহণ করে সে আটটি ইলেকট্রন নিয়ে নিল। এইখানে একটি বিষয় লক্ষ্য করো যে এখানে দুই জায়গায় মাইনাস চিহ্ন দেওয়া আছে, থার্ড ব্র্যাকেটের পরেও এবং এফ এর ওপরেও। এইখানে এই মাইনাস চিহ্নটা দেওয়া হলো কেন? আমরা যদি লক্ষ্য করি ফ্লোরিন এর ইলেকট্রন সংখ্যা কিন্তু এইখানে রয়েছে সাত আর দুয়ে নয়টি, আর এইখানে দেখো ইলেকট্রন সংখ্যা রয়েছে আট আর দুয়ে দশটি।
আমরা জানি একটি পরমাণুতে যতগুলো যতগুলো প্রোটন থাকে ঠিক ততগুলো ইলেকট্রন থাকে। দেখো, এই পরমাণুতে ইলেকট্রন সংখ্যা বেশি। আমরা জানি ইলেকট্রনের চার্জ নেগেটিভ এবং প্রোটনের চার্জ পজিটিভ। দেখো, এখানে ইলেকট্রন রয়েছে দশটি আর প্রোটন রয়েছে আগের মতোই নয়টি। তাহলে ইলেকট্রনের সংখ্যা বেশি, তাই আমরা এখানে মাইনাস চিহ্ন বসাবো। এটাই মূলত ছিল ক্যাটায়ন ও অ্যানায়নের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং তাদের সংজ্ঞা। এখন আমরা জানবো তোমাদের বইয়ে কিভাবে এই ক্যাটায়ন এবং অ্যানায়ন বিষয়টাকে ব্যাখ্যা করা হয়েছে। যখন কোনো পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর থেকে এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ধনাত্মক বা পজিটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়। এই ধরনের আয়নকেই ক্যাটায়ন বলে। উদাহরণ হিসেবে সোডিয়াম পরমাণুর কথা বিবেচনা করা যাক। সোডিয়ামের প্রথম শক্তি স্তরে দুটি ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে আটটি, সর্বশেষ তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন থাকে। সোডিয়াম পরমাণু যদি তার তৃতীয় শক্তি স্তরের একটি ইলেকট্রন ত্যাগ করে, তাহলে দ্বিতীয় শক্তি স্তরটি সর্ববহিস্থ শক্তি স্তরে পরিণত হয়, যেটি আটটি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ হবে। এভাবে সোডিয়াম তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, যা আমরা একটু আগেই বোঝালাম। যখন অন্য কোনো পরমাণু যেগুলো ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা আছে সোডিয়াম পরমাণুর সংস্পর্শে আসে, তখন সোডিয়াম খুব সহজেই তার তৃতীয় শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে। এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো, যখন অন্য কোনো পরমাণু যেগুলোর ইলেকট্রন গ্রহণ করার সক্ষমতা আছে, যেমন ফ্লোরিন, ফ্লোরিনের শেষ কক্ষপথে ষাটটি ইলেকট্রন রয়েছে, আরেকটি হলেই তাই কক্ষপথটি পরিপূর্ণ হয়ে যায়, সে তার নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস নিয়নের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করতে পারে, গ্রহণ করার ক্ষমতা আছে। সোডিয়াম পরমাণু সংস্পর্শে আসে, তখন সোডিয়াম খুব সহজেই তার তৃতীয় শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন ত্যাগ করে দেয়। এখন আমরা জানব আবার যখন কোনো পরমাণু সর্ববহিস্থ শক্তি স্তর এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ করে, তখন সেটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়। এই ধরনের আয়নকে অ্যানায়ন বলে। পারমাণবিক সংখ্যা নয় বিশিষ্ট ফ্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস হলো দুই এবং সাত, দুই সাত। প্রথম কক্ষপথে রয়েছে দুটি ইলেকট্রন এবং দ্বিতীয় কক্ষপথে রয়েছে সাতটি ইলেকট্রন। ফ্লোরিন স্থিতিশীল নয়, স্থিতিশীলতার জন্য এটি বহিস্থ স্তরে আটটি ইলেকট্রন দরকার। দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রনের জন্য এটি তার বহিস্থ স্তর মানে শেষের স্তর, দ্বিতীয় স্তরে সাতটি ইলেকট্রন ত্যাগ করতে পারে অথবা কোথাও থেকে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। শক্তির বিবেচনায় দ্বিতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করা এবং ষাটটি ইলেকট্রন ত্যাগ করার চেয়ে অনেক বেশি সহজ। এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। শক্তির বিবেচনায় দ্বিতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন গ্রহণ করার থেকে ষাটটি ইলেকট্রন ত্যাগ করা অনেক বেশি সহজ। সোডিয়াম পরমাণুর সংস্পর্শে এটি খুব সহজেই একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। দেখো কি বলছে, সোডিয়াম পরমাণুর সংস্পর্শে এটি খুব সহজে একটি ইলেকট্রন গ্রহণ করতে পারে। ইলেকট্রন গ্রহণ করার পর ফ্লোরিন পরমাণুটি ঋণাত্মক বা নেগেটিভ চার্জযুক্ত আয়নে পরিণত হয়, যাকে অ্যানায়ন বলে। এভাবে ইলেকট্রন গ্রহণ বা ত্যাগের মাধ্যমে পরমাণু সমূহ আয়নে পরিণত হয়। বিপরীত চার্জ বিশিষ্ট ক্যাটায়ন অ্যানায়নের পার্থক্য মধ্যকার আকর্ষণ বলের কারণে রাসায়নিক বন্ধনের সৃষ্টি হয়। এভাবেই দুটি ভিন্ন মৌলের পরমাণু থেকে যৌগ তৈরি হয়, যেগুলো সম্পর্কে তোমরা তোমাদের পরবর্তী ক্লাসে বিস্তারিত জানতে পারবে। নিচে সোডিয়াম ফ্লোরাইড তৈরির উদাহরণটি দেখানো হলো। প্রথমে সোডিয়াম এনে পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হলো, যা আমরা দেখেছিলাম একটু আগে। সেই ইলেকট্রনটি গ্রহণ করে ফ্লোরিন আয়নে পরিণত হয়েছে। সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করলো, তার সর্বশেষ স্তর মানে তৃতীয় কক্ষপথ থেকে একটি ইলেকট্রন ত্যাগ করলো এবং ফ্লোরিন সেই ইলেকট্রনটাকে গ্রহণ করলো তার দ্বিতীয় শক্তি স্তরে। তাহলে ফ্লোরিন এর কক্ষ শেষ কক্ষপথে রইল আটটি ইলেকট্রন এবং সোডিয়ামেরও শেষ কক্ষপথে থাকলো আটটি ইলেকট্রন। ফ্লোরিন আয়নের সাথে যুক্ত হয়ে সোডিয়াম ফ্লোরাইড যৌগে পরিণত হয়েছে। সোডিয়াম ফ্লোরাইড একটি প্রয়োজনীয় যৌগ, দাঁতের ক্ষয় রোধ করার জন্য এটি পানিতে এবং টুথপেস্টে ব্যবহার করা হয়। দেখো, এখন আমরা জানব তিন দশমিক চার দশমিক এক ক্যাটায়ন ও অ্যানায়নের সাহায্যে যৌগের রাসায়নিক সংকেত লেখার নিয়ম সম্পর্কে। যদি তোমরা সোডিয়াম ফ্লোরাইডের মতো অন্য কোনো আয়নিক যৌগের নাম জেনে জানো তাহলে তার রাসায়নিক সংকেতও লিখতে পারবে। প্রথমে যৌগটির অন্তর্ভুক্ত মৌল দুটিকে অ্যানায়ন এবং ক্যাটায়নে বিভক্ত করতে হবে। সেজন্য তোমাকে জানতে হবে কাছাকাছি পূর্ণ কক্ষপথ করার জন্য কয়টি ইলেকট্রন পরিত্যাগ করে ক্যাটায়ন হতে পারে অথবা কয়টি ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়ন হতে পারে। তারপর আয়ন দুটিকে তার চার্জ সহ লিখে কোন আয়নটি কয়টি করে নিলে পুরো যৌগটি চার্জ নিরপেক্ষ হবে সেটি নির্ধারণ করা হয়। নিচের দুটি উদাহরণ দেখানো হলো। লিথিয়াম অক্সাইড, এখানে লিথিয়াম যার পরমাণু বা পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন এবং অক্সিজেন যার ইলেকট্রন বা প্রোটন সংখ্যা হচ্ছে আটটি, মিলে লিথিয়াম অক্সাইড যৌগ তৈরি হয়। লিথিয়াম একটি ইলেকট্রন পরিত্যাগ করে সর্বশেষ এন এ ওয়ান শক্তি স্তর পূর্ণ করতে পারে, কাজেই তার ক্যাটায়ন হচ্ছে এল আই প্লাস। অন্যদিকে অক্সিজেন দুটির ইলেকট্রন গ্রহণ করে তার সর্বশেষ এন সমান সমান টু শক্তি স্তর পূর্ণ করতে পারে, কাজে তার অ্যানায়ন ও টু মাইনাস। তাহলে দুটি লিথিয়াম পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু মিলে চার্জ নিরপেক্ষ লিথিয়াম অক্সাইড যৌগ তৈরি হয়। দেখো, এই বিষয়টা আমি একটু বোঝাচ্ছি। লিথিয়াম, দুটি লিথিয়াম পরমাণু থেকে দুটি করে ইলেকট্রন অক্সিজেন গ্রহণ করলো। অক্সিজেনের শেষ কক্ষপথে যেহেতু ছয়টি ইলেকট্রন রয়েছে, তাই তার শেষের কক্ষপথটাকে পরিপূর্ণ করতে হলে আরও দুটি ইলেকট্রনের প্রয়োজন। তাই তাই সে দুটি লিথিয়াম পরমাণু থেকে ইলেকট্রন, এভাবে দুটি লিথিয়াম পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু মিলে চার্জ নিরপেক্ষ লিথিয়াম অক্সাইড যৌগ তৈরি হয়। এখন আমরা জানব ম্যাগনেসিয়াম অক্সাইড। ম্যাগনেসিয়াম এমজি বারো এবং অক্সিজেন ও এইট মিলে ম্যাগনেসিয়াম অক্সাইড যৌগ তৈরি হয়। ম্যাগনেসিয়াম দুটি ইলেকট্রন পরিত্যাগ করে সর্বশেষ শক্তিস্তর মানে এন টু শক্তিস্তর পূর্ণ করতে পারে, অর্থাৎ সোডিয়াম ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথ মানে তৃতীয় কক্ষপথে দুটি ইলেকট্রন রয়েছে, সেই দুটি ইলেকট্রন পরিত্যাগ করে সে তার দ্বিতীয় শক্তি স্তরটাকে পূর্ণ করতে পারে, একটি রাউন্ড ফিগারে আসতে পারে। কাজেই তার ক্যাটায়ন হচ্ছে এমজি টু প্লাস। যেহেতু সে দান করেছে বা পরিত্যাগ করেছে, তাই তার তাই তার ক্যাটায়ন হচ্ছে এমজি টু প্লাস বা পজিটিভ। অন্যদিকে অক্সিজেন দুটি ইলেকট্রন গ্রহণ করে তার সর্বশেষ শক্তি স্তর দ্বিতীয় নাম্বার শক্তি স্তর পূর্ণ পূর্ণ করতে পারে, কাজে কাজেই তার অ্যানায়ন ও টু মাইনাস, যেহেতু সে গ্রহণ করেছে তাই তার অ্যানায়ন ও টু মাইনাস। তাহলে একটি ম্যাগনেসিয়াম পরমাণু এবং একটি অক্সিজেন পরমাণু মিলে চার্জ নিরপেক্ষ ম্যাগনেসিয়াম অক্সাইড এমজিও যৌগ তৈরি হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যদি এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা তোমাদের এই পুরো অধ্যায়ের সমাধানের ভিডিও তৈরি করেছি।
তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে। আল্লাহ হাফেজ।